জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের দাবি ভুল, নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। এরপরেই জানাবো একদিনে তিন দেশে ইসরায়েলের বিমান হামলা, গাজায় নিহত একুশ। পরেই জানাবো আমেরিকার সঙ্গে কেন আলোচনা করে না ইরান। জানাবো সিরিয়াকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো কঠিন নিষেধাজ্ঞার চাপে বেহাল অবস্থায় পড়েছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের দাবি ভুল, নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান। ইসরায়েলের দাবি ভুল প্রমাণ করে নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করল ইরান, যেখানে থরে থরে সাজানো রয়েছে উন্নত মানের ক্ষেপণাস্ত্র। ভবিষ্যতে এমন আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সুবিধা উন্মোচন করা হবে বলেও জানিয়েছেন দেশটি। গত ছাব্বিশ অক্টোবর ইরানের উপর বিমান হামলা চালিয়ে ইসরায়েল দাবি করেছিল তারা দেশটির ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা ধ্বংস করেছে। ইসরায়েলের সেই দাবি এখন মিথ্যা প্রমাণিত হল। ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানায়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী তথা আইআরজিসির commander major general Hossein Salami এবং I R G C aerospace forces commander brigadier general Amir Ali Hajizadeh নতুন এই ভূগর্ভস্থ শহর উন্মোচন করেন। শুক্রবার রাতে ইরানের রাষ্ট্রীয় টিভি এই সংক্রান্ত ফুটেজ প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায় ক্ষেপণাস্ত্র শহরে তরল জ্বালানি চালিত এমাদ, কদর এবং কিয়াম ক্ষেপণাস্ত্র রয়েছে। অবশ্য মিসাইল শহরের কিছু অংশ সাংবাদিকদের দেখানো হয়, প্রায় নব্বই শতাংশ সাংবাদিকদের দেখানো হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে শত্রুর ভুল ধারণা প্রত্যাখ্যান করে কমান্ডার হোসেন সালামি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি বৃদ্ধির হার বেড়েছে। তিনি বলেন, ইরান ক্রমাগত তার ক্ষেপণাস্ত্রের পরিমাণ, গুণগত মান এবং নকশার দিক থেকে উন্নতি করছে। আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স অদূর ভবিষ্যতে আরও নতুন ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র সুবিধা উন্মোচন করবে, যোগ করেন হোসেন সালামি। এর আগে মেজর জেনারেল হোসেন সালামি দক্ষিণ পূর্বাঞ্চলীয় আবাদান শহরের এক অনুষ্ঠানে দেওয়া এক বক্তৃতায় বলেন, আপনারা ইরানের লুকানো শক্তির মহিমা ও এর গভীরতার সাক্ষী হবেন। তিনি বলেন, শীঘ্রই নতুন ক্ষেপণাস্ত্র শহর ও ড্রোন উন্মোচন করা হবে এবং আপনারা ইরানের লুকোনো শক্তির মহিমা ও এর গভীরতা দেখে আশ্চর্য হয়ে যাবেন। এরপরই নতুন ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। আইআরজিসির প্রধান কমান্ডার আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কোনোভাবেই পর্যাপ্ত সামরিক সরঞ্জাম সরবরাহ করতে ব্যর্থ হয়নি। ইরান এত উন্নত ক্ষেপণাস্ত্র জাহাজ, ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরি করেছে যে কখনো কখনো এসব সরঞ্জাম সংরক্ষণের ক্ষমতা খুঁজে পেতে ব্যর্থ হয়। হোসেন সালামি বলেন, ইরান হচ্ছে একমাত্র দেশ যে কিনা শত্রুর বিরুদ্ধে সামরিক অভিযান চালালে তার জাতীয় মুদ্রা শক্তিশালী হয় এবং দেশের জনগণ মধ্যরাতে রাস্তায় নেমে সেই সামরিক অভিযানের আনন্দ উদযাপন করে। আইআরজিসির কমান্ডার ঘোষণা করেন, সারা বিশ্বের জানা উচিত যে আমাদের প্রতিরোধ সক্ষমতা আমাদের নিজস্ব সীমান্তের মধ্যে যা আছে তার উপর নির্ভর করতে পারে। আমরা যে সংকল্প, সিদ্ধান্ত, ক্ষমতা এবং পদক্ষেপের উপর নির্ভর করি তা সম্পূর্ণরূপে ইরানের অভ্যন্তরীণ শক্তি। একদিনে তিন দেশে ইসরায়েলের বিমান হামলা, নিহত একুশ। একদিনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা, ইয়েমেন ও লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজায় হামলায় আরও একুশ ফিলিস্তিনির প্রাণহানি হয়েছে। আর ইয়েমেন দুটি বন্দর ও বিদ্যুৎ প্লান্টে হামলা চালিয়েছে দেশটি। এছাড়াও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে প্রাণঘাতী হামলাও চালিয়েছে লেবাননেও। টাইমস অব ইসরায়েল ও আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদন অনুসারে হামাসকে লক্ষ্যবস্তু করার নামে গাজা জুড়ে নতুন করে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত নারী, শিশু সহ একুশ ফিলিস্তিনি নিহত হন। এ নিয়ে গাজায় ছেচল্লিশ হাজারের বেশি নিরীহ মানুষকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। এছাড়াও বর্বর আগ্রাসনের লক্ষাধিক মানুষ আহত হয়েছে, বাস্তুচ্যুত হয়ে মানবেতর জীবন যাপন করছেন বিশ লাখেরও বেশি মানুষ। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছে। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননের দক্ষিণে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় কয়েকজন প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের দাবি, একটি গাড়িতে হিজবুল্লাহর যোদ্ধাদের অস্ত্র তুলতে দেখে তাদের উপর হামলা চালানো হয়। তবে এতে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হয়নি। চুক্তি মেনে চলতে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তাইয়র দিব্বা শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচজন নিহত ও চারজন আহত হয়েছে। অন্যদিকে ইয়েমেনে হামলার ব্যাপারে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ইয়েমেনের হুতি যোদ্ধাদের নিয়ন্ত্রিত স্থাপনাগুলোতে আক্রমণ করেছে তারা। গাজাবাসীর পক্ষে সমর্থন জানিয়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসা ইয়েমেনের দুইটি বন্দর ও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে বিমান থেকে অর্ধশত বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। রাজধানী সানার কাছে অবস্থিত একটি বিদ্যুৎ কেন্দ্র এবং হোদেইদা ও রাস ইসা বন্দর ছিল তাদের লক্ষ্যবস্তু। টাইমস অফ ইসরায়েল জানায়, মার্কিন নেতৃত্বাধীন জোট সানার উত্তরে হার্ব সুফিয়ান জেলায় হুতিদের অবস্থানে আঘাত হানার পরপরই ইসরায়েলের বিমান হামলা শুরু হয়। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, হামলাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বিতভাবে হয়েছিল, তবে এটি যৌথ অভিযান ছিল না। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, বিশটিরও বেশি ফাইটার জেট, রিফুয়েলার্স এবং স্পাই প্লেন ইয়েমেনে হামলায় অংশ নিয়েছিল। তারা তিনটি প্রধান লক্ষ্যবস্তুতে পঞ্চাশটি বোমা নিক্ষেপ করে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, পাওয়ার প্ল্যান্টটি হুতি শাসকদের সামরিক কার্যকলাপের শক্তির একটি কেন্দ্রীয় উৎস হিসাবে কাজ করছিল। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইরান সমর্থিত গোষ্ঠীর নেতারা কেউ ইসরায়েলি আক্রমণের বাইরে থাকবে না। এক ভিডিও বিবৃতিতে তিনি বলেন, হুতি গোষ্ঠীর নেতা আব্দুল আল মালিক আল হুতি এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীর নেতাদের কাছে এটি স্পষ্ট বার্তা। আমেরিকার সঙ্গে কেন আলোচনা করে না ইরান? এই প্রশ্নের উত্তর দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। তিনি বলেছেন, কেউ কেউ বলে যে আপনি আমেরিকার সাথে আলোচনা করতে রাজি নন, যোগাযোগ করতেও রাজি নন, কিন্তু ইউরোপীয় দেশগুলো যারা কিনা আমেরিকার মতো, তাদের সাথে কেন সম্পর্ক রেখেছেন? তাদের যেমন দূতাবাস আছে, আমেরিকারও থাকুক না, পার্থক্য আছে। পার্থক্য হলো, আমেরিকা এই দেশটাকে নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছিল, কিন্তু তার কবল থেকে মুক্ত করা হয়েছে। তাই ইরান ও বিপ্লবের প্রতি তার ক্ষোভ ও বিদ্বেষ অনেক গভীরে। এটা ঠিক সেই ইউরোপীয় দেশও ইরানি জনগণের প্রিয় বন্ধু নয়, আমরা এটা জানি, কিন্তু এই দুয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। আমেরিকা ইসলামী বিপ্লবের মাধ্যমে বিপুল সম্পদ, বিশাল রাজনৈতিক ও অর্থনৈতিক সম্ভাবনা হারিয়েছে। এরপর গত চল্লিশ বছরের বেশি সময় ইরানকে আবার ইসলামী বিপ্লবের হাত থেকে বের করে আনতে বিপুল খরচও করেছে, কিন্তু সফল হয়নি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতি আমেরিকার ক্ষোভ অন্য কোনো দেশের প্রতি ক্ষোভ থেকে আলাদা, এটা খুবই ভিন্নতর। আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর মধ্যে আমরা কেন পার্থক্য করি তার কারণ এটা। আমেরিকা ইরানের ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতা পূরণের চেষ্টা করছে, যে কোনো উপায় তারা শত্রুতা বজায় রাখছে। সিরিয়াকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। সিরিয়াকে কয়েকটি প্রাদেশিক ব্লকে বিভক্ত করার পরিকল্পনা করেছে ইসরায়েল। মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মন্ত্রী পরিষদ ও অন্যান্য কর্মকর্তা সম্প্রতি প্রতিবেশী দেশগুলোতে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা পলিসি বিষয়ে নীতি নির্ধারণী একটি বৈঠক করেছে। সেখানে তারা সিরিয়াকে কয়েকটি প্রাদেশিক ব্লকে ভাগ করার পরিকল্পনা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হাইওমের প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহের মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ একটি বৈঠকের আহ্বান করেছিলেন। সেখানে তিনি বিভিন্ন মন্ত্রীদের সাথে মত বিনিময় করেন। বৈঠকে তিনি সিরিয়ার রাজনীতিতে তুরস্কের অন্তর্ভুক্তির বিষয়ে গুরুত্ব আরোপ করেন এবং সিরিয়ার নেপথ্যে প্রধান আহমদ আল শারাকে তুরস্কের দিক নির্দেশনা প্রদানের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে কথা বলার আগেই ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এতে লন্ডন ভিত্তিক news site Middle East আই প্রকাশিত একটি ইসরায়েলি নীতিও আলোচিত হয়েছে। গণমাধ্যমটি গত মাসে তেল আবিবের একটি পরিকল্পনা প্রকাশ করেছে। সেখানে সিরিয়াকে তিনটি প্রাদেশিক ব্লকে বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে উত্তর পূর্ব প্রদেশ কুর্দিদের মাধ্যমে পরিচালিত হবে, দক্ষিণের প্রদেশের নিয়ন্ত্রণ ড্রুজরা গ্রহণ করবে আর রাজধানী দামেস্ক বাশার সরকারের অধীনে থাকবে। কিন্তু তাদের এই পরিকল্পনা বাস্তবায়নের আগেই বিদ্রোহীরা বাশার আল আসাদের পতন ঘটিয়ে ক্ষমতার নিয়ন্ত্রণ ভার গ্রহণ করেন। নিষেধাজ্ঞার চাপে কঠিন অবস্থায় পড়েছে পুতিন। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার জ্বালানি খাতের বিরুদ্ধে ওয়াশিংটন এবং লন্ডনের কঠোর নিষেধাজ্ঞার চাপে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠিন অবস্থায় পড়েছেন। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বাইডেন হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, পুতিন এখন কঠিন অবস্থায় আছেন এবং আমি মনে করি যে তিনি যে ভয়াবহ কাজগুলো করে যাচ্ছেন তা চালিয়ে যাওয়ার জন্য তার কোনো শ্বাস প্রশ্বাসের জায়গা নেই। বাইডেন আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের মাত্র কয়েকদিন বাকি আছে। যদি পশ্চিমা সমর্থন অব্যাহত থাকে তবে ইউক্রেন জয়ী হওয়ার প্রকৃত সম্ভাবনা রয়েছে। এদিকে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, তবে কবে এই বৈঠক হচ্ছে তা নিয়ে স্পষ্ট করে কিছুই জানায়নি ট্রাম্প।